ভাই, ডিনার সেট দেখে তো কিনতে মন চায়, ডিসকাউন্ট আছে নাকি কোনো?
আজকে থাকবে ডিসকাউন্ট অফার।
Discount offer,
এই মাথা থেকে এই মাথা যা কিছু আছে 150 পিস থাকবে কুরবানি উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট অফার।
এই মাথা 150 পিস ঈদ অফার।
কি কি আছে দেখবেন না?
ওকে, 6টা।
6টা থাকবে বিরিয়ানির প্লেট, 6টা থাকবে ডাইল ভাত খাওয়ার প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ।
ওকে,
এই যে দেখেন gravy pot, tea pot, milk pot, sugar pot, korma dish, তিনটা থাকবে এখানে আপনার সিরিয়াল কারি বোল, 6টা থাকবে সিরিয়াল কারি বাটি, 6টা থাকবে ফিরনি বাটি, 6টা থাকবে আইসক্রিম বাটি, 6টা থাকবে কোক গ্লাস, 6টা থাকবে পানির গ্লাস, 6টা থাকবে স্যুপ বাটি, স্যুপ খাওয়ার চামচ থাকবে 6টা, এটাও সিরামিকের।
Gravy pot, okay, korma dish, ওকে, wow, সিরামিকের, ওকে,
সাথে দেখেন দুইটা রাইস ডিশ, একটা গোল শেপ, একটা ওভাল শেপ। খাবার সার্ভ করার জন্য গোল্ডেন কালারের 6টা চামচ পাবেন, সঙ্গে এই স্ট্যান্ডটাও থাকবে।
একেবারে গোল্ডেন,
ভাই এই ফিরনি খাওয়ার জন্য 6টা থাকবে টি চামচ, আর ফল খাওয়ার জন্য 6টা থাকবে কাঁটা চামচ, সাথে একটা লবণদানি থাকবে।
কাঁটা চামচ, ওরে চমৎকার।
ডিনার সেট সাজানোর জন্য 24টা ডিনার স্ট্যান্ড। এই যে দেখেন ডিনার স্ট্যান্ড 24টা এবং রেগুলার ইউজ করার জন্য 24 পিসের একটা কাটলারি সেট।
ওকে, এই যে থাকবে,
টোটাল মিলায় হচ্ছে 150 পিস থাকবে ধামাকা ডিসকাউন্ট অফারে।
ওকে, 150 মাত্র, cash on delivery,
সারা Bangladesh delivery free, এক টাকাও নিব না, মাল হাতে পেয়ে টাকা দিবেন। দাম মাত্র 14,600। কালার হবে এটাও 14,600, এটাও হবে 14,600, এই কালারটাও পাবেন 14,600।
14,600, 14,600, 14,600। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে নেবেন, মাত্র 14,600 টাকায়। যাওয়ার সময় ভেঙে গেলে
এটা আমার, আমি দিব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।